রি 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 রা রা।
আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আজকে নতুন জয়েন করলাম, তোমাদের প্রথম ক্লাস নিব। ক্লাস নেওয়ার আগে আমি একটু তোমাদের সাথে একটু পরিচিত হতে যাচ্ছি। প্রথম থেকে তুমি দাঁড়াও তো।
আমি স্যার? জি স্যার, বলেন।
হ্যাঁ, তোমার নাম বলো।
আমার নাম স্যার রিফাত খন্দকার।
আচ্ছা, তোমার গ্রামের বাড়ি কোথায়?
স্যার, গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া বানান করো তো দেখি।
স্যার, ব্রাহ্মণবাড়িয়া আগে থাকতাম স্যার, এখন ঢাকা চলে আসছি আর কি। এখন ঢাকায় থাকি, ঢাকা চলে আসছি। ঢয়াকারে ঢা, কয়াকারে কা। Thank you sir, বসে।
রি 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 রা রা।